ইয়া আল্লাহ মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও আল্লাহ আমার কলিজার টুকরা যুবকদেরকে জাম্মাতি যুবক বানাই দিও পর্দার আড়ালে মা আবেদা জাহেদা সালেহা নাকার দিনদার আল্লাহ মাজান খাদিজাতুল কুবরা আয়শা সিদ্দিকা ফাতেমা জাহারার জাহরার মতো বানাই দিও আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিপা করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানি ওয়ালাদের পেরেশানি কে দূর করে দাও মুসিবত জাদাদের মুসিবত থেকে উদ্ধার করে দাও আল্লাহ আমাদের অনেকের সন্তানরা প্রবাসে আছে বিদেশে আছে আল্লাহ তাদের কামাই রুজি রোজগারে বরকত দিয়ে দিও আল্লাহ বিভিন্ন বালা মুসিবতের হাত থেকে হেফাজত করো আল্লাহ বাপ সহি সালামতে আমাদের কোলে তুমি পৌঁছাই দিও আল্লাহ ইয়া ৰব্বা লাল মিনাল্লা যাতে বাৰ বাৰ মা বাবাৰ কথা মনত জানি না কাৰ মা দায় কাৰ বাবা নাই সুৰ নাম তালে মিন নবী ও সিদ্ধিফ্ৰীন অসুহদ ইৱ সালিহি ৰব্বানা জ্বনাম না আং ফুস না ইলন তৌ ফিল্লেনা ও তৌ ৰব্বানা ভাফিল্লা না দুলু বানা ৱকফিৰান আছে আথিনা বতাৱফনাৰ মাল্লাহ আবৰ ৰব্বিৰ হাম মা কমা ৰব্বায়ানী শ্বৰী ৰ ৰব্বীৰ হাম মা কামা ৰব্বায়ানী শ্বৰী ৰ ৰব্বানা নামিনী আল্লাহ বসে গতকাল এবং আজ আল্লাহ তোমার বান্দা বান্দিরা কোরআনের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুণাগার বান্দা তোমার শাহি দরবারে হাত উঠাই না আল্লাহ মেহের করে আমাদের জিন্দিগির সকল গুণাগুলো মাফ করে দাও তাও বা করতেছি আল্লাহ আর জীবনে কোনো গুনাহ করব না আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন হারাম খাইব না আর জীবনে কোনো দিন ব্যাপার চলব না মেহরবানি করে আমাদের তাও বা গুলোকে পোল করে নাও কামাতির কঠিন ময়দানে আমাদেরকে গুনাগার বলে ডাক দিও না এ মালিক তুমি তাকাইয়া দেখো কোন কোনে শীতের মধ্যে তোমার বান্দা বান্দিরা কোরআনে ক্রিমের মহব্বত আর ভালোবাসা নেই ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুইখানা হাত পা আল্লাহ মেহেরবানি করে মাফ করে দাও ক্ষমা করে দাও আল্লাহ আজকের এই তাফসীর মাফিনের জন্য যারা যেভাবে সহযোগিতা করেছেন শ্রম দিয়ে পরামর্শ দিয়ে অর্থ দিয়ে আল্লাহ সকলার সহযোগিতা গুলোকে কবুল করে নাও কিয়ামতের কঠিন ময়দানে না জাতির ওয়াসিলা বানাই দিও আল্লাহ ইয়া আল্লাহ মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও আল্লাহ আমার কলিজার টুকরা যুবকদেরকে জাম্মাতি যুবক বানাই দিও পর্দার আড়ালের মা আবেদা জাহেদা সালেহা নাকার দিনদার আল্লাহ আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতেমা তুজ জাহরার মত বানাই দিও আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও আল্লাহ আমাদের বিদেশে আছে আল্লাহ তাদেরকে আমায় রুজি রোজগারে বরকত দিয়ে দিও আল্লাহ বিভিন্ন হাত থেকে হিফাজত করো আল্লাহ সালামতে আমাদের কোলে তুমি পৌঁছাই দিও আল্লাহ আল্লাহ আজকের মনে যাতে মা বাবার কথা মনে করো জানি না কার মা নাই কারণী করে আমাদের মা বাবাকে মাফ করে দিও তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানাই দিও যারা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও খিদমাত করে জান্নাত হাসিল করার তৌফিক নসিব করে দিও ইহরব্বেলা মিন আল্লাহ জানিনা কার জীবনের শেষ মোনাজা দেহ হাত উঠাই এটা যদি জীবনের শেষ মোনাজা হয়ে থাকে যেদিন তুমি ডাক দিবে মালাকুলমাও তেরা হাতে সুপুরুধ করে দিবে আল্লাহ কলমাওয়ালা বানায়া দুনিয়াত ইহরাব্বেলা আইলে মিন আল্লাহ আমি যদিও গুনাগার অনেক আলে মোলামাদির খিনি হাত উঠেছি আল্লাহ অনেক সদা দানি والا مربিদির কিনে হাত উটেইছি তোমার হাবিব কায় মুসাফিরের হাত নাকে ফেরৎ দাও না আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়া গুলোকে করে নাও রব্বানা তাকাবাল মিন্না ইননাকা আনতাসমিউল আলিম অথবা আলাইনা ইননাকা আনত তাওাবুর রহিম সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন وسلام علي المرسلين والحمد لله رب العالمين